স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। বরগুনায় ডেঙ্গুর প্রকোপ দেখা দিয়েছে। 250 শয্যা জেনারেল হাসপাতালে প্রতিদিন বাড়ছে রোগী। বর্তমানে সেখানে ভর্তি আছে 60 জন। বরগুনা জেনারেল হাসপাতালে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে 4 জনের মৃত্যু হয়েছে। এদিকে বরগুনা সদর হাসপাতালে ডায়রিয়ায় আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে। গত এক সপ্তাহে ডায়রিয়া রোগী ভর্তি হয়েছে 285 জন। এই অবস্থায় রোগীর চাপ সামলাতে হিমশিম খাচ্ছেন চিকিৎসক ও নার্সরা। বরগুনা জেনারেল হাসপাতালে আছেন সহকর্মী শাহ আলী, তার কাছে জানবো সবশেষ তথ্য। আলী, বরগুনার কোন কোন এলাকা থেকে ডেঙ্গু ও ডায়রিয়ার আক্রান্ত রোগী ভর্তি হচ্ছে আর রোগীর সুচিকিৎসা কতটা নিশ্চিত হচ্ছে আমাদের বিস্তারিত জানাবেন।
সুমন, আপনি আসলে যেমনটা জানতে চাচ্ছেন, আমি বরগুনা 250 শয্যা বিশিষ্ট হাসপাতালে রয়েছি। সেখানে আমরা দেখছি যে ডেঙ্গু রোগের পাশাপাশি কিন্তু ডায়রিয়া রোগীর সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে। আমরা দেখছি যে গত 24 ঘন্টায় বরগুনা জেনারেল হাসপাতালে কিন্তু 30 জন ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে ভর্তি হয়েছে। এখানে মোট ভর্তি রয়েছে ডেঙ্গুতে প্রায় 60 জন। এছাড়া আমরা দেখেছি যে ডায়রিয়া সাথে সাথে প্রকোপ বাড়ছে। সেখানে ডায়রিয়া কিন্তু গত 24 ঘন্টায় 115 জন ভর্তি হয়েছে এবং এর মধ্যে কিন্তু একজন মারা গিয়েছেন গতকালকে, আমরা সেটা দেখেছি। এছাড়া এখানে যে পরিবেশটা, আসলে পরিবেশটা যেটা থাকার কথা সেরকম নেই। কারণ হচ্ছে যেখানে ডাক্তার সংকট, নার্স সংকট, এখানে যারা এই পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী রয়েছে তারও সংকট রয়েছে। বিশেষ করে এই যে ডাক্তার সংকট এবং নার্স সংকটের কারণে কিন্তু এখানে রোগীরা এসে কিন্তু হতাশায় ভুগছেন। এবং এখানে যারা সিভিল সার্জনের সাথে কথা বলেছে, তিনি বলেছেন যে পর্যাপ্ত পরিমাণ বেড না থাকার কারণে কিন্তু অনেকে আবার মেঝেতে তাদের ঠাঁই হয়েছে। এখানে আরেকটা বিষয় লক্ষ্য করা গেছে, সচেতনতার যে বিষয়টা বলা হয়েছে যে রোগীদের মধ্যে সচেতনতা ছাড়া কিন্তু কোন রকমই ডেঙ্গুর পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব নয়। এখানে দেখেছি যে মশারি দেওয়া হলো, কিন্তু তারা কিন্তু সেই মশারি কিন্তু ঠিকমতো দিচ্ছেন না, যার কারণে যারা অসুস্থ রোগীর সাথে আসেন স্বজনরা, তারাও কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছেন। মানে একের পর এক কিন্তু এরকম প্রতিদিনই বৃদ্ধি পাচ্ছেন ডেঙ্গু রোগের। এখানে আরেকটা বিষয় লক্ষ্য করা গেছে যে এই ডাক্তার একদিন আসেন, পরের দিন আবার এসে দেখে যায়। মাঝখানে কিন্তু অনেকের রোগীর আশঙ্কাজনক অবস্থায় কিন্তু তারা দ্রুত অন্যত্র যারা বরিশালে যাচ্ছেন, অনেকে স্বাস্থ্য কমপ্লেক্সে যাচ্ছেন বা অনেকে ডায়াগনস্টিক সেন্টারে যে ভর্তি হচ্ছেন, কারণ হচ্ছে সেরকম চিকিৎসা সেবা না পেয়ে তারা কিন্তু এরকম করছে। আবার আমরা দেখেছি যে ইতিমধ্যে বরগুনার যে পৌর কর্তৃপক্ষ রয়েছে, সেই কর্তৃপক্ষ কিন্তু তারাও মাঠে নেমেছে। মশার নিধনে তারা কিন্তু স্প্রে প্রয়োগ করছে এবং সচেতনতা বৃদ্ধির জন্য তারা বিভিন্ন মাইকিং করছেন। এই ছিল আসলে বরগুনা থেকে হাসপাতাল থেকে আমার কাছে সর্বশেষ তথ্য। সুমনা।
ধন্যবাদ শাহ আলী।
সোমবার নয়, মঙ্গলবার লন্ডন থেকে দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। বিএনপির মিডিয়া উইং গতরাতে এই তথ্য নিশ্চিত করেছে। কাতারের আমিরের দেয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে ফিরবেন সাবেক প্রধানমন্ত্রী। সকাল 10:30টায় অ্যাম্বুলেন্সটি ঢাকায় অবতরণ করবে। ৮ জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হয়। তিনি দীর্ঘদিন ধরে liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ নানা শারীরিক জটিলতায় ভুগছেন। জামালপুরে যমুনা নদীর তীব্র ভাঙন দেখা দিয়েছে। গত এক মাসে বিলীন হয়েছে প্রায় অর্ধশত বসতভিটা ও বিভিন্ন স্থাপনা, সঙ্গে ৪০০ একর ফসলি জমি। ঝুঁকিতে আছে আরও অনেক বসতভিটা ও স্থাপনা।
নদী তীরবর্তী মানুষের ভাঙনের সাথে এই লড়াইটা নিরন্তর। ভিটামাটি সম্বল ছাড়া যা কিছু আছে তার রক্ষার এমন দৃশ্য দেওয়ানগঞ্জ উপজেলার চিকাজানি ইউনিয়নে নতুন কিছু নয়। বাঁধ না থাকায় বড়খাল, খানপাড়া, মাঝিপাড়া, পলাশপুর সহ এ অঞ্চলের ৯টি গ্রামে বসত হারানো গল্পগুলো নিত্যকার। বর্ষার শুরুতেই যমুনা নদীর তীর ভাঙনে বিলীন হয়েছে ইউনিয়নটির প্রায় অর্ধশত ঘর ও ফসলি জমি। আতঙ্কের প্রহর গুনছে নদী তীরবর্তী আরও শত শত পরিবার।
8-10 বিঘা মাটি ভুট্টা আছিল, মরিচ আছিল, একটাও তুলে পাইনি।
কিছু জিও ব্যাগ ফেলাইছে, দরিয়ার মধ্যে ফেলাইছে কুড়ে, এন্ড এটা দিয়ে আমার কোনো কাজ হতে আসে না।
আমগরে 14 বার বাড়ি ভাঙিয়েছে, আমার কিচ্ছু নাই। এখন যে এইটুক যদি ভাঙে আমার কিচ্ছু নাই, কোনো ভেসি ছাড়া কোনো বুদ্ধি নাই।
চর ডাকাতিয়া পাড়া প্রাথমিক বিদ্যালয়টি ছিল এ অঞ্চলের শিশুদের আলোকিত হবার শেষ আতুরঘর। আগেই তলিয়ে গেছে মাদ্রাসা, মক্তবভিত্তিক মসজিদ, ব্যবসা প্রতিষ্ঠানগুলো। এবার ভাঙনের আতঙ্কে আছে কমিউনিটি স্বাস্থ্য ক্লিনিক, এমনকি মসজিদটিও। নদী ভাঙন ঠেকাতে এখনই যমুনা নদীর তীরে স্থায়ী টেকসই বাঁধ নির্মাণের দাবি স্থানীয়দের।
10,000 জিও ব্যাগ ফেলেছে, কিন্তু তারপরও রক্ষা হয়নি, নদী ভাঙতেছে। আমাদের শিক্ষার্থীর হার কমে গেছে।
একদিনের মধ্যে নদীটা যদি ভেঙে নিয়ে যায়, আমাদের সামনে পরীক্ষা, আমরা পরীক্ষাটা কোথায় দেব?
তিনবার ঘর বাড়ি টানা হয়েছে, একবার ঘর বাড়ি ভাঙলে পরে তো কিরম টাকা পয়সা যা যার ভাঙছে তাই জানে।
যে সকল কৃষকেরা এখানে আবাদ করে খেত তারা এখন নিঃস্ব সর্বস্ব হয়ে গেছে।
এই নদী যদি শাসন না করা হয় তাহলে আরও প্রায় 300-400 পরিবার আছে, তারাও এই একই অবস্থা হবে তাদেরও।
বছর বছর সমীক্ষা চলে, পরিকল্পনা হয় হাজার হাজার জিও ব্যাগ ফেলার, তাতে কি শেষ রক্ষা হয়? নতুন করে কি বলছে পানি উন্নয়ন বোর্ড?
জরুরি ভিত্তিতে 67 মিটার এরিয়ায় জিও ব্যাগ ডাম্পিংয়ের মাধ্যমে ভাঙন কিছুটা স্তিমিত হয়েছে। পাশাপাশি এর উজানে এবং ভাটিতে ভাঙন চলমান রয়েছে। এখানে মিনিমাম 300 মিটার কাজ বাস্তবায়নের জন্য আমরা একটা রিপোর্ট ইতিমধ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দিয়েছি।
প্রতি বছর বর্ষা মৌসুম এলেই ভাঙন আতঙ্ক যেখানে নিয়মিত, সেখানে এবার বড় অসময়ে শুরু হলো যমুনার তাণ্ডব। দীপ্ত বার্তাকক্ষ।
চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে প্রথমবারের মতো বেগুনি পাতার ধান চাষ করে সাড়া ফেলেছেন এক কৃষক। এই জাতের ধান চাষে অন্যান্য কৃষকদের মাঝে আগ্রহ বাড়ছে। কৃষি বিভাগের সহায়তা পেলে বড় পরিসরে বেগুনি পাতার ধান চাষের প্রত্যাশা ওই অঞ্চলের চাষিদের।
দূর থেকে দেখে মনে হবে বেগুনি রঙের ফুলে ভরা মাঠ। কাছে গেলে চোখে পড়ে ফুল নয়, বাতাসে দোল খাচ্ছে বেগুনি পাতার ধান গাছ। পার্পল লিফ রাইস জাতের ধান এটি। চাঁপাইনবাবগঞ্জের রোহনপুর পৌরসভার পিরাহসন গ্রামের বাসিন্দা রবিউল ইসলাম ইউটিউবে এই জাতের ধান গাছ দেখে অনলাইনে বীজ অর্ডার করেন। মাত্র 2 কেজি বীজ ধান বপন করেন নিজ জমিতে। উপসি জাতের এ ধানের ফলন নিয়ে বেশ আশাবাদী রবিউল।
যদি ভালো হয় তাহলে পরিকল্পনা হয় কোনটা, যে হয়তো দেখা যাবে এখন 12 কাটা করেছি, পরে দেখা যায় হয়তো 2-4 বিঘা করবো এরকম।
বেগুনি পাতার ধান গাছে আগ্রহ বাড়ছে স্থানীয় অন্য কৃষকদের মাঝেও।
যদি স্বাস্থ্যসম্মত হয় বা ভালো হয় তাহলে সামনেবার থেকে এ তাদেরই চাষ করবো, আমরা আরও বড় করছি।
ধানটা লাগা থেকে শুরু থেকে বিয়ান সিয়ান সবই ভালো করেছে এখন পর্যন্ত। ধান ফুটেছে আল্লাহ দেখে দেখাও ভালো লাগছে।
এবং নতুন ধান লাগাচ্ছে, নতুনভাবে আসছে। যদি ধানের ফলন ভালো হয় তবে আমরাও কৃষি অফিসারের মাধ্যম থেকে আমরা ওই বীজ নিয়ে আর কি উৎপাদন করব।
এই আমরা জেনে গবেষণা করি যে ধানটা কীরকমই আপনার এ লেগে আমরা খুব ভালো লাগে।
কৃষি বিভাগের তথ্য মতে বেগুনি ধানে একরকম রঞ্জক থাকে, এছাড়া রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট।
এটা অন্য যে কোনো ধানের সাথে একটু ব্যতিক্রমী। সাধারণত যে সমস্ত খাদ্য রঙিন হয় সেই খাদ্যগুলা অন্য স্বাভাবিক খাদ্যের চাইতে পুষ্টিগুণ সাধারণত বেশি। যদি দেখা যায় যে ফলন ভালো হচ্ছে, রোগ বালাই কম হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা কৃষি সম্প্রসারণ দপ্তরের পক্ষ থেকে পরবর্তীতে এটা সম্প্রসারণের উদ্যোগ নেব।
এই কৃষি কর্মকর্তা আরও জানান, বেগুনি ধান আকারে কিছুটা মোটা, পরিপক্ক হওয়ার পর চালের রঙও বেগুনি থাকে। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
এবারে আন্তর্জাতিক সংবাদ। ভারতের রাজস্থান সীমান্ত থেকে এক পাকিস্তানি সীমান্ত রক্ষীকে আটক করেছে ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স BSF।
ভারতীয় গণমাধ্যম জানায়, আটক পাকিস্তানি সীমান্তরক্ষীর পরিচয় এখনও প্রকাশ করা হয়নি। তাকে বিএসএফ এর হেফাজতে রাখা হয়েছে। ভারত বলছে, পাক সীমান্তরক্ষীকে আটকের কিছুক্ষণ পরেই কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার বিভিন্ন সেক্টরে গুলি চালাতে শুরু করে পাকিস্তানি সেনাবাহিনী। ভারতীয় সেনারা এর জবাব দিয়েছে। এদিকে দুই দেশের উত্তেজনার মধ্যেই শনিবার একটি ব্যালিস্টিক মিসাইলের সফল পরীক্ষা চালানোর দাবি করেছে পাকিস্তান। এটি ভূমি থেকে ভূমিতে নিক্ষেপণযোগ্য এবং 450 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, এবার পাকিস্তানি ক্ষেপণাস্ত্র পরীক্ষা, পাকিস্তান থেকে সব ধরনের পণ্য আমদানি নিষিদ্ধ ঘোষণা করেছে ভারত, কাশ্মীরে হামলা ঘিরে উত্তেজনা। এদিকে কাতারের আমিরের এয়ার অ্যাম্বুলেন্সে মঙ্গলবার দেশে ফিরবেন খালেদা জিয়া। আরও দেখতে পাচ্ছি, খুন পাল্টা খুন 4 দশক ধরে সালাউদ্দিন কাদের চৌধুরী ও আবদুল্লাহ আল হারুন থেকে শুরু, দ্বন্দ্ব এখন গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ও গোলাম আকবরের মধ্যে। আরও দেখতে পাচ্ছি, আইন আদালতে ছোটাছুটি করার সামর্থ্য, শক্তি, অর্থ কোনো কিছুই নেই আমাদের, খুন হওয়া যুবদল কর্মীর বোন নাসিমা আক্তার জানিয়েছেন। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, সোহরাওয়ার্দীর মহাসমাবেশে লোকে লোকারণ্য, দাবি না মানলে দেশ অচলের হুঁশিয়ারি হেফাজতের। আরও দেখতে পাচ্ছি, নারী সংস্কার কমিশন বাতিল সহ হেফাজতের 12 দফা। ভর্তুকি নিয়ে চাপ দিলে আইএমএফ এর চুক্তি থেকে বের হয়ে যাবে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, জোরালো হচ্ছে দ্রুত ভোটের দাবি, সুকৌশলে তৈরি আবহে নির্বাচন দাবি করাটাই যেন অপরাধ, বললেন তারেক রহমান। ফেব্রুয়ারির শুরু থেকে সর্বোচ্চ এপ্রিলে নির্বাচন চায় জামায়াত। মৌলিক সংস্কার নিশ্চিত করে নির্বাচন চায় এনসিপি। ক্রমবর্ধমান চাপে সরকারের টিকে থাকা সম্ভব নয় বললেন ফরহাদ মজহার। এদিকে সমাবেশে হেফাজতের হুঁশিয়ারি, আওয়ামী লীগ নিষিদ্ধ সহ 12 দাবি না মানলে কঠোর আন্দোলন। খালেদা জিয়া ফিরছেন কাতার আমিরের এয়ার অ্যাম্বুলেন্সে, এই নিয়ে একটি প্রতিবেদন রয়েছে। আরও দেখতে পাচ্ছি, পাক ভারত সীমান্তবাসীর বাংকার জীবন শুরু, পাকিস্তান থেকে সব ধরনের পণ্য আমদানি নিষিদ্ধ করল ভারত। আরও রয়েছে, সপরিবারে অ্যাকাউন্ট জব্দে ব্যবসায়ীরা কিং কর্তব্য বিমূঢ়। যুগান্তর পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য, 3 ইস্যু ঘিরেই সংকট, ফেব্রুয়ারি বা এপ্রিলে ভোট হওয়া উচিত বললেন জামায়াতে আমির। এছাড়া কুরআন সুন্নাহ বিরোধী সিদ্ধান্তে ছাড় নয়, হেফাজতে ইসলামের মহাসমাবেশে হুঁশিয়ারি। আরও দেখতে পাচ্ছি, সাগর রনি হত্যায় অংশ নেন দুজন, টাস্ক ফোর্সের অগ্রগতি প্রতিবেদন।
দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা 12টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।